শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সঙ্গে নিয়ে প্রতিদিনের মতো একইভাবে ভিডিওটি শুরু করলাম। আজকে আর সেই সকাল থেকে ভিডিওটা করিনি, আজকে একটু বেলা গেলেই ভিডিওটা শুরু করেছি। আর আজকে আমি একটু দেরি করে উঠেছি, আজ স্কুল ছুটি আছে, মর্নিংয়ে নেই, সেই 10টার সময় যেতে হবে, তো সেই কারণে না একটু দেরি করে উঠেছি। তাও আমি আজকে 6টার সময় উঠে আমি আমার বাসি কাজকর্ম সেরে নিয়েছি। আর একটু ওই নিটিপিটির করে কাজ করছি, যেটাকে বলে ধীরে ধীরে কাজ করা, সেটাই করছি ধীরে সুস্থে। তো যাই হোক, এখন আমি ঘরের কাজে লেগে পড়েছি। ওদেরকে না মশারিটা খুলে দিয়েছি। গতকালকে রাত্রে মশারির ভিতরে মশা ঢুকেছে, দিয়ে সেই কানের গোড়ায় এত মশাই মানে জ্বালাতন করছিল, আমার না ঘুম আসে না। মশা যদি একটু মানে ঢোকে মশারির ভিতরে, আমি সেই রাত্রিবেলায় উঠে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে মশাগুলো একদম বার করে তবে আমার শান্তি। তো ওদেরকে ডাকাডাকি কম করে এখন আমি আমার রান্না বান্না বসিয়ে দিচ্ছি, কেননা সুকান্ত কাজে যাবে, রান্না করতে হবে, আর আমিও 10টার সময় দুজনকে নিয়েই যাব। তো সেই জন্য আমিও তাড়াতাড়ি আজকে রান্না বান্না সেরে কাজকর্ম সেরে নিয়ে একবারেই যাব। তো আজকে আর সকালে স্নান করে যাব না, আজকে বাবু স্নান করে পুজো দিয়ে নেবে। আর আজকে স্পোর্টসের খেলা আছে, সেই জন্য আমাকে যেতেই হবে ওদেরকে নিয়ে। তো বাবু বলল আমি যাব না মা, আমার ভালো লাগছে না, আমি পড়া তৈরি হয়নি, মানে ওর যে ম্যামের কাছে পড়াশোনা সেগুলো তৈরি হয়নি। তো বললো কি আমি যাব না, তুমি ভাইকে নিয়েই যাও, আমি পড়াগুলো তৈরি করব। তো সেই জন্য ওকে আবার ওই বাড়িতে রেখে তারপরে গিয়েছিলাম। তো এই যে এখন সকালকার রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর আজকে খুব একটা কিছু রান্না করব না, মানে মাছ মাংস এগুলো কিচ্ছুই হবে না। কদিন ধরে তো একটানা হয়েই যাচ্ছে, আর সবারই একটু মানে নিরামিষ খেতে ইচ্ছা করছে। আর আমি সপ্তাহে দুদিন তো নিরামিষ খাই, কিন্তু তার মাঝেও চেষ্টা করি একদিন যাতে ওই নিরামিষই হয়, তো ওই পেঁয়াজ রসুন দিয়েই যেন হয়, কিন্তু নিরামিষ হয় যাতে। তো যাই হোক, ওদিকে তো আমি রান্নাটা পুরো বসিয়ে দিয়েছি, এদিকে একটুখানি গরম জলের সাথে একটু মধু মিশিয়ে নিলাম। আমি এবার বসে খেয়ে নিচ্ছি, আর এই জলটা খেয়েই এখন ব্রাশ করতে চলে এসেছি বাইরে। আর এর ফাঁকে ওদেরকে ডেকেও দিয়েছি, ওরাও উঠে পড়েছে, উঠে ব্রাশ করতে চলে এসেছে বাইরে। একটু পরেই আমার সাথে ঘোরাঘুরি করবে। এই যে একজনা ক্যামেরার সামনে আর একজনা ক্যামেরার একদম কাছাকাছি রয়েছে। তো ওরা দুজনও ব্রাশ করছিল।
তো ওদেরও মুখ টুক ধুইয়ে দিয়েছি আর আমিও ব্রাশ করে চলে এসেছি। আর এই ঘরের পর্দাগুলো না দিয়েই রাখি, কেননা ওই রান্নাবান্না করলে ধোঁয়াগুলো ঘরের ভিতরে যায়, সেই জন্য পর্দা দিয়েই রাখি। প্রতিদিনের তো একই কাজকর্ম থাকে, একই রুটিন থাকে, কিন্তু আজকে একটু আমি ফাঁকিবাজি করেছি। ফাঁকি বলতে রান্নাবান্না খুব একটা করিনি, আর ওই অজুহাত দিয়েই চালিয়েছি। সুকান্তকে বলেছি আজকে তাড়াতাড়ি করতে হবে, আর আমি সব টাইম মতো কাজকর্ম যদি সেরে না যাই তাহলে এসে আর কখন করব। আর সত্যি এসে দেরিও হয়ে গেছে, কারণ সেই বিকেল হয়ে গেছে আস্তে আস্তে, 4টের সময় এসেছি বাড়ি। আর আমি না বেশিক্ষণ আর থাকিনি, কেননা এমনিই বাচ্চা মানুষ যাওয়ার জন্য খুব বায়না করছিল, আর ওদের তো খুব একটা খেলা নেই, ছোটো মানুষ তো, তো সেই জন্য ওই যতটুকু হয়েছে ওইটুকুই খেলিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর যে কোনো কিছুতেই উৎসাহ করে নিয়ে যাওয়াটা আমার মনে হয় সে পারুক আর না পারুক, ওকে নিয়ে যাওয়াটাই ভালো। তাহলে সব কিছু শিখবে, জানতে পারবে। সেখানেও ফার্স্ট সেকেন্ড নাই বা হলো, কিন্তু খেলার সঙ্গে যে ও জুড়ে রয়েছে সেটা আমার খুব ভালো লাগে। আমি দুই ছেলেকেই সব সময় চেষ্টা করি সব কিছুর সঙ্গে ওদেরকে অ্যাক্টিভ রাখার, কেননা দেখবেন আমি সব জায়গায় ওদেরকে নিয়ে যাই। আর আমাদের আশেপাশের মানুষও বলে যে তুমি সব জায়গায় বেশ একা একা নিয়েই চলে যাও। কিছু করার নেই, আমাকে একাই নিয়ে যেতে হবে, আর সব কিছুর সঙ্গে ওদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করতে হবে, কেননা ওদেরকে সব কিছুই জানতে হবে, চিনতে হবে, রাস্তাঘাটে চলতেও হবে। এখন ছোট, এখন থেকে যদি না শেখাই কোনো কিছু বা সব জায়গায় যদি না নিয়ে যাই তাহলে কিছুই জানতে পারবে না, কিছুই বুঝতে পারবে না। যে কোনো ক্ষেত্রেই হোক না কেন সব সময় চেষ্টা করি ভালো কিছুই শেখানোর দুই ছেলেকে।
আজকে সকালে আর বেশি কিছু রান্না করলাম না, এখানে একটুখানি সিম দিয়ে আর বিনস দিয়ে ভাজা করেছি, আর এখানে মসুরির ডাল করেছি, টমেটো, পেঁয়াজ আর একটু ধনেপাতা দিয়ে। আর এখানে একটু টমেটো ফ্রাই করে রেখেছি ওই পেঁয়াজ দিয়ে, খুব ভালো লাগে খেতে এটা। আর এখানে আলু সিদ্ধ দিয়েছি, সেই জন্য আলু সিদ্ধের জন্য একটু পেঁয়াজ লঙ্কা ভেজেছি। এই আজকে রান্না বান্না। আর ডিমের অমলেট করব, তাহলে হয়ে যাবে।
অনেকদিন পর আজকে আবারও দুধ চা করছি আর চা বসিয়েছি। আজকে গরুর দুধের চা করব অনেক দিন পর। তো কালকে তো দুধ নিয়ে এসেছিলাম, সেই জন্য ছিল অনেকটা। আর কালকে না আমরা বাড়িতে কেউই খাইনি রাত্রে, আর রাতে কোনো খাবারও করিনি, সেই জন্য দুধটা ছিল। তো ভাবলাম কি সকালবেলায় বাবু আর সোনাকে একটু দুধ গরম করে দেবো, কিন্তু সোনা তো একদমই দুধ পছন্দ করে না, তবুও একটুখানি হরলিক্সের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর আজকে হরলিক্সটা ফুরিয়ে গিয়েছে, তো অল্প একটু হরলিক্স ছিল দেখে দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি, কিন্তু ছেলে তো সেই কান্না জুড়েছে, দুধ একদমই পছন্দ করে না। বাবু দুধ খেয়ে নেয়, কিন্তু সোনা একদমই পছন্দ করে না, সেই জন্য তবুও ওকে দেওয়াতে না ও বুঝেই ফেলেছে। তো তবুও জোর জবরদস্তি করে খেয়েছে হাফ কাপ মতো। আর এদিকে সুকান্তকে চা দিয়েছি, অনেকদিন পর দুধ চা করেছি। আর আজকে ও ভাত খাবে একটু। ভাত খাবে বলতে গতকালকে রাত্রে আমাদের নিমন্ত্রণ ছিল কালী পুজোর, তো সেখানে গিয়েছিলাম। তো ও তো খিচুড়ি খুব একটা পছন্দ করে না, সেই জন্য অল্প একটুখানি খেয়েছিল।
এদিকে ওর জন্য খাবার রেডি করে নিয়েছি, একটু ডাল দিয়েছি এখানে, আর একটু বিনস আর ইয়ে দিয়ে ভাজা, সিম দিয়ে একটু স্যালাড, আর একটুখানি দিয়েছি ডিম ভাজা। তো স্যালাডে শসা নেই, শুধু বিট আর গাজর। আর এখানে আলু সিদ্ধ মেখে রেখেছি। এখন যেহেতু আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়েছে, তো সেই জন্য এখন আর নেবে না, বললো আলু সিদ্ধটা শক্ত হয়ে যায়।
আমি এদিকে ভিডিওতে বলছি ও আলু সিদ্ধ নেবে না, ও প্রথমেই বলেছে নেব না, কিন্তু খাওয়ার সময় যখন মেখে ওকে দিয়েছি ওর বেশ ভালো লেগেছে। তো আমি যেই বলছি যে ও আলু সিদ্ধ নেবে না, তখন বলছে দাও নিয়ে যাব। কেননা এই নতুন আলু তো, ওই দেওয়ার পর না ও যেহেতু সেই 12টা 1টার দিকে খায়, তখন না শক্ত হয়ে যায়, এই জন্য নিয়ে যেতে চায় না। এর আগে একদিন দিয়েছিলাম, তখন বলছিল যে দেবে না আমাকে, কিন্তু আজকে ওর ভালো লেগেছে, একটু টমেটো দিয়ে ভালো করে মেখে দিয়েছি, পেঁয়াজ ভেজে, তো ওর টেস্ট লেগেছে সেই জন্য বললো। তো আজকে অনেক কিছুই দিয়েছি একটু একটু করে, তো ওই দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। আর বিকেলে সেরকম কিছু বললো করতে হবে না, ওই শুধু ডাল আর একটুখানি পাঁপড় ভেজে দিলেই খেয়ে নেবো। কেননা আজকে এমনিও আমি বাড়ি থাকবো না, ছেলেদেরকে নিয়ে স্কুলে যাব সেই জন্য। তো যাই হোক, এদিকে আমি ঝটপট করে কাজকর্ম সেরে নিচ্ছি। সুকান্ত তো কাজে বেরিয়ে গেল, এবার আমার কাজকর্ম সেরে নিয়ে বাবু আর সোনাকে স্নান করিয়ে দেবো, ওদেরকে খাইয়ে দেবো, আর আমি না এসে স্নান করব, কেননা হাতে আর সময় নেই। এখন কিন্তু ওই 8:30 মতো বাজে, কিন্তু আমার এখন প্রচুর কাজ রয়েছে। ওই ঘরের বিছানা তোলা রয়েছে, তারপরে ঘর দোর ঝাড় দিতে হবে, আর টুকটাক অনেক কাজই রয়েছে। তারপরে বাবু আর সোনাকে স্নান করাবো, রেডি করাবো, খাওয়াবো, প্রচুর কাজ। সেই কাজগুলো সেরে নিয়ে তারপরে তো বেরোতে হবে। আবার একটুখানি আগে যেতে হবে, ওই যে বাবু বলল যাবে না, ওকে ওই বাড়িতে রেখে তারপরে যেতে হবে, তো সেই জন্য একটুখানি আগে বেরোতে হবে। 10টার সময় বলেছে স্টেডিয়ামে যেতে, আমাদের যে কৃষ্ণনগর স্টেডিয়াম রয়েছে সেই স্টেডিয়ামের মাঠে যেতে বলেছে। তো আমার ওই 10টা 10 মতো বেজে গিয়েছিলো, কেননা রাস্তায় ট্রাফিক জ্যাম থাকে, তো সেই জন্যই একটু দেরি হয়ে গেছিলো। বলতে ঠিকঠাক টাইমেই গেছি, অনেকে তারপরেও এসেছে, কিন্তু আমি একদম একদম টাইমেই পৌঁছে গেছিলাম। তো যাই হোক, এখন আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, কাউন্টার টপটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে যেহেতু খুব একটা রান্নাবান্নার চাপ হয়নি, সেই জন্য কাউন্টার টপটাও খুব একটা মানে ওই তেল চিটে হয়ে যায়নি। তো এর আগে একবার মুছে রেখে দিয়েছিলাম, বাসনপত্র মেজে নিয়ে এখন আর একবার মুছে নিচ্ছি, তাহলে আর জল টল কোথাও থাকবে না। তো এদিকে আমার কাজকর্ম কমপ্লিট। এখন আমার ঘর দোরগুলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার বলতে এই ঘরের বিছানাটা পড়ে রয়েছে, এটাকে তুলতে হবে। আর এটাকে তোলার পরই তারপরে আবার ঘর দোর ঝাড় দিয়ে একবারে বাবু আর সোনাকে স্নান করিয়ে দেবো। আজকে একটু সকাল সকালই স্নান করিয়ে দিচ্ছি, মানে 9টার মধ্যেই প্রায় স্নান করিয়ে দিচ্ছি।
বাবুকে আজকে বললাম একটু পুজোটা দিয়ে দিতে, কেননা আমি যেহেতু এখন স্নান করব না সেই জন্যই এসে স্নান করব, কেননা ওই মাঠের মধ্যে ধুলো বালি চারিদিকে একদম মানে ছেলেপিলে দৌড়বে, সেই নিয়ে আবার এসে স্নান যখন করতেই হবে। আর আমার এই শরীর খারাপ হওয়ার পর থেকে না আমার একটা মনের ভিতর টেনশন হয়ে গেছে। টেনশন কীরকম, আমার যদি শরীর খারাপ হয়ে আমি ঘরে শুয়ে থাকি না, তাহলে কেউ দেখার নেই, মানে খুবই কষ্ট হয় ওদের, আমার দুই ছেলে। তো সেই জন্য আমার না মনের ভিতর খুব ভয় হয়, বাবা আমি একবারই একবার স্নান করব, একবারে বিকেলে এসে করব। তো সেই জন্য আর এখন আমি স্নান করলাম না। তো এই যে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ভিডিওটা আজকেও একটু বড় হয়ে যাচ্ছে, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
সোনা স্পোর্টসের খেলায় যাবে, সেই জন্য ফুল রেডি হয়ে নিয়েছে, আমিও পুরো রেডি হয়ে নিয়েছি।
আর আমরা তো মাঠে পৌঁছেই গেছি। পৌঁছানোর পর একটুখানি বাদেই ওদেরকে লাইন করিয়ে দিয়েছে সুন্দরভাবে। অনেকে এসেছে তারপরে, তো ওই আধা ঘন্টা পরই লাইনটা করিয়েছে। তো যাই হোক, আমরা এই পিছনে বসে রয়েছি সবাই, আর এখন বাচ্চারা প্যারেড করবে, তো খুব ভালো লাগছে। আর ওই যে আমার সোনা হাত নেড়ে নেড়ে যাচ্ছে, ওই একমাত্র ঠিকঠাক হাত নেড়েছে। প্রত্যেকে বলছে, মানে সবাই জিজ্ঞাসা করছে, ধরুন একদম পিপি থেকে 5 পর্যন্ত রয়েছে, এবার অনেকে আসেনি, তো প্রত্যেকেই জিজ্ঞাসা করছে বাচ্চাটা কার এত সুন্দরভাবে প্যারেড করছে। এই যে আমার সোনা প্যারেড করতে করতে যাচ্ছে। আর স্কুলের টিচারও বলছিল, আর আমাকে দেখে একটু লজ্জা পেয়ে গেছে। তো যাই হোক, সুন্দরভাবে করেছে। আর যে কোনো জিনিস না ও ঠিক মনে রাখে যে কিভাবে করতে হবে, পড়াশোনার ক্ষেত্রেও তাই। তো যাই হোক, ও যেহেতু এবার পরীক্ষায় একদম ফার্স্ট হয়েছিল, সেই জন্য ওর খুব আনন্দ যে আমি পরীক্ষায় ফার্স্ট হয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আর খুব একটা বড় করছি না। আজকের মতো আসি, আগামীকাল আবারও নতুন ব্লগের সঙ্গে দেখা হবে।